বাংলাদেশে শুধু ফিরে এসেছেন এতটুকু বললে সবকিছু বোঝানো যাবে না। বাংলাদেশটা, ঢাকা শহরটা সেদিন তাকে বরণ করার জন্য ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট থেকে তার বাড়ি পর্যন্ত যেভাবে জনস্রোত তৈরি হয়েছিল, এই জনস্রোত হচ্ছে গণতন্ত্রের মাতাকে বরণ করা, গণতন্ত্রকে বরণ করা। গতকাল আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, যিনি তার সমগ্র জীবনটা গণতন্ত্রের জন্য, দেশে মানুষের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য উৎসর্গ করেছেন, তিনি সুদীর্ঘকাল গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। তিনি তার স্বামী হারিয়েছেন, ঘরে বসে থাকেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারকে তিনি পদত্যাগে বাধ্য করেছিলেন নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। তৎকালীন ছাত্র গণঅভ্যুত্থানে যারা সিপাহসালার ছিলেন, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই নেত্রী মেনেছিলেন। বন্ধুরা, আজকে আমি ধন্যবাদ জানাই দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগঠকদের, তারা অত্যন্ত একটি প্রয়োজনীয় সাবজেক্ট নিয়ে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। বন্ধুরা, গতকাল আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, যিনি তার সমগ্র জীবনটা গণতন্ত্রের জন্য, দেশে মানুষের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য উৎসর্গ করেছেন এবং জেল জুলুম যা কিছু সবকিছু রক্ষা করেছেন। এমন কোনো বিপদ নেই সেটা বরণ করা নাই। সদ্য বিবাহিত গৃহবধূ যখন তিনি পাকিস্তান আমলে, তো এই জিয়া রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেছিলেন, তখন তাকে কারাগারে, পাকিস্তানের কারাগারে রাখা হয়েছে, ক্যান্টনমেন্টের মধ্যে রাখা হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তাকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি সুদীর্ঘকাল গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। তিনি তার স্বামী হারিয়েছেন, ঘরে বসে থাকেন। তিনি রাস্তায় নেমে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দীর্ঘ নটি বছর লড়াই করেছেন। জিয়া হত্যার প্রধান ব্যক্তি হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে। হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারকে তিনি পদত্যাগে বাধ্য করেছিলেন নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। তৎকালীন ছাত্র গণঅভ্যুত্থানে যারা সিপাহসালার ছিলেন, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই নেত্রী এনেছিলেন, শেখ হাসিনাকে না। শেখ হাসিনা আপোষ করতে চেয়েছিলেন। এখানে হাবিবুর রহমান হাবিব তখন বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, সেই কথা সে এখানে বলেছে। সেই ঘৃণায় হাবিব পরে বিএনপিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে জয়েন করেছে। সেই নেত্রী গতকাল বাংলাদেশে ফিরে এসেছেন। বাংলাদেশে শুধু ফিরে এসেছেন এতটুকু বললে সবকিছু বোঝানো যাবে না। বাংলাদেশটা, ঢাকা শহরটা সেদিন তাকে বরণ করার জন্য এয়ারপোর্ট থেকে তার বাড়ি পর্যন্ত যেভাবে জনস্রোত তৈরি হয়েছিল, এই জনস্রোত হচ্ছে গণতন্ত্রের মাতাকে বরণ করা, গণতন্ত্রকে বরণ করা, স্বাধীনতাকে বরণ করা। এটি যদি বর্তমান সরকার বুঝতে পারে তাহলে সমস্যার খুব দ্রুত সমাধান হবে। আইয়ুব খান গণতন্ত্রের বিপক্ষে গিয়েছিল বলে স্বৈরাচারী ব্যবস্থায় সে দশ বছর ক্ষমতায় ছিল বটে, কিন্তু উনসত্তরের গণঅভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতাকে জনতা আইয়ুব খানের পতন নিশ্চিত করেছে, আইয়ুব খানকে বিদায় করে দিয়েছে। ফলে একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশের সৃষ্টি।